আসসালামু আলাইকুম।
হ ভাই ভালোই আছি, কিছু বলবেন নাকি?
ভাই, আপনার জন্য একটা কাজ নিয়ে আইছি।
ভাই আমার কাগজ টাগজ লাগবে নিন।
দূর মিয়া, আপনার কানে খাই ফেলেছেন।
না ভাই আমি পাকান টাকান খাইনি।
আর তো মনে নাই আপনারা শাকিব খানের বক খুঁজতে এই মিশনে আহত হয়েছিলেন, কিন্তু তারপরে আমার আমার মিশনটা আপনি আপনাকে দিতে চাই।
ভাই আপনি কি কিছু বললেন?
না না, আপনাকে কিছু বলিনি। একজনকে যদি মারতে পারেন তাহলে ক্যাশ দশ লাখ টাকা দিব।
ভাই একটু জোরে বলেন, এমনিতে আমি ঠসা টসা না, কিন্তু এই একটু কানের প্রবলেম।
ভাই একজনকে মারতে ওই মারতে তাহলে দশ লাখ টাকা দেবো, দশ লাখ।
ও মাইরি টিকা দিতে হবে দশ হাজার? ঠিক আছে ভাই।
তাহলে ছবিটা দেখিলেন?
এ তো দেখছি জনি দাদা, এই লোকে যদি মারা যায় তো বাংলাদেশে হাজারো সিঙ্গেল ছেলে অনাহারে মরে যাবেন।
আরে ভাই, এ ছবিটা ভুলে আমি আপনাকে দেখা ফেলেছি, আমি ওই ছবিটা আপনাকে বাড়ি যা হোয়াটসঅ্যাপ মার দেবো নি।
আচ্ছা ভাই যেভাবে মন দিয়েন জান। এ ভাই এই টেকাটা দি যান।
ও
দেখি বন্ধুরা ফোন দে, ওরে ছাড়া তো মিশন কমপ্লিট করা অসম্ভব। হ্যালো বন্ধু, একটা মিশন পাইছি, একটা আইসো তো এই বাগানের দিক। আচ্ছা আইসো, রাখি দিলাম।
এই কি রে, এটা কার সাথে বেঁধলো রে?
আর সরা এখান দিন।
ও বন্ধু, তুই এখন দাঁড়া আছিস? হ্যাঁ।
বন্ধু একটা তো সুপারি পাইছি।
এ বন্ধু, তুই সুপারিটা আমাকে দে, আমার নানি খাবিনি।
আরে শালা, এডি ওই সুপারি না, তোর নানির খাওয়ার সুপারি না, এটা আছে মিশন, সেই কথাটা বলছি।
কিরে বন্ধু, তুই ঠসা না, তুই শুনলি কেন করি?
আচ্ছা বন্ধু ওইসব বাদ দে, যাক মারতে হবি তার ছবিটা দেখিলে। দেখেছিস? দেখছিস কেন? ঠিক দেখালেই হবে, তোর দেখা লাগবে না, তুই তো দেখতেই পারিস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, মিশনে কালকে বাড়াবো না, এখন তো রাতে হয়ে গেছে।
এ শালা বড়ই পাগল, বলছি রাইতে যাওয়া যাবে নি মিশনে, এখন তোরা চ।
এ বন্ধু দেখে কি মিডা ছবি হেভি লাগছে না?
কিরা তুই কানায় দেখলি কি রে?
আর তুই বুবাই কথা বললি কি করি?
আচ্ছা সেটা নাই হইলো, কিন্তু তুই ঠসা শুনলি কেন তাকে দি?
আচ্ছা সব বাদ দে, সব কেসটা ইনভেস্টিং করি।
No, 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 no.
এই কেসের তো বুড়াই চলি আয়।
হ্যাঁ উস্তাদ আমি তো মাথায় দেখতে পাচ্ছি নি।
মারার পর তো টেকাটা দিতে বলছিল, তাহলে নিয়ে নিব টেকাটা। ধর আমি স্যারের সাথে কথা বলে আসি। স্যার বলছিলাম ও তো মরি গেছে, টেকা দিচ্ছি টেকা দিচ্ছে না, তো কি করবো? টেকাটা কি আমরা নিয়ে নিবো? ও ওই টেকাটাই আমারে? ও আচ্ছা দশ হাজার টাকা, এত টাকা আমারে দেবেন আমরা তো বুঝিনি, কোনোদিন দশ হাজার কেস পাইনি তো। আচ্ছা ঠিক আছে স্যার। ওর কথা বাদ দে, এ দশ হাজার টাকা আমার এই দেশে, ওর না বুঝেছিস? আয় খুঁজে আয়। আইতে দশ হাজার টাকা পাইছি, টক করে তো মার্কেটে যাবো।
It's the motherfucking Eagle Double G.